কোন নিউজে বলছে? আর আমাদের কাছে হিসাব আছে।
আপনাদের সময় রেকর্ড ছিল, রেকর্ড ছিল, এখন সেটা অনেক কমে এসেছে।
তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে আসলো। আমরা তো এটা জানি না, আমরা জানি যে উনিশ থেকে বিশ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক। পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে ও বাদে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে। এখন যারা করছে কেউ রেহাই পাবে, দুর্নীতি করলে কারো কারো রেহাই হবে না। প্রধানমন্ত্রী এ ব্যাপারে শূন্য সহিষ্ণু। আওয়ামী লীগ তো করোনার সময়, তারপরে ধান কাটার সময় আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা প্রধানমন্ত্রীর যে নির্দেশ, প্রধানমন্ত্রী আবার আমাদের দলেরও সভাপতি, তার নির্দেশ মতো সবাই কাজ করেছে। কিন্তু এই দলই তো এখন সরকার। কিছু বিষয় আছে এগুলো সরকারি ডিল করে, দলের বিষয় না। দল কৃচ্ছতা সাধন করতে পারে, দল ইফতার পার্টি না করে ইফতার সামগ্রী সাধারণ মানুষকে পৌঁছে দিতে পারে, এবং এই কাজ তো আওয়ামী লীগ করে যাচ্ছে। তো কোকো আর বা তারেকের অর্থ পাচারের কাহিনী কি জানেন না? তাদেরটা তো হাতে নাতে ধরা পড়ছে সিঙ্গাপুরে, মানি লন্ডারিং, এটা কি আওয়ামী লীগ করেছে?
তারা তো বিচারও করেছে এখন যারা করছে।
কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি, ছিল ডলার ছিল আমাদের। বিএনপি কয় বিলিয়ন ডলার হয়ে গেছে? Three plus, three plus. তাহলে এখন উনিশ বিশ আছে, এটি কম নাই, এটা আরো বাড়তেও পারে। কারণ আমাদের রপ্তানি এখন আমাদের রপ্তানি আয় বাড়ছে, আমাদের রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা।